নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের একটি গুরুত্বপূর্ণ অ্যানালিসিস প্রোগ্রামে আপনাদের সকলকে স্বাগত। আমরা একটি বলা যেতে পারে বিশ্লেষণ করার চেষ্টা করেছি, সাধারণ মানুষের সাথে কথা বলে, সাধারণ মানুষের কাছে প্রশ্ন করে সাধারণ মানুষ কি রিয়াকশান করছে তার প্রতিটা প্রশ্নের উত্তর এবং প্রতিটা যে সমীক্ষার যে একটা আভাস, সেই আভাস দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক দর্শক আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বর্তমানে তৃণমূল কংগ্রেসের নেত্রীও বটে। দু হাজার এগারো সাল থেকে তিনি বাংলাকে পরিচালনা করছেন, বাংলার মসনদে বসে আছেন। বসে তিনি কি করেছেন তার বিরুদ্ধে সাধারণ মানুষের মন্তব্য কি, তৃণমূলের বিরুদ্ধে সাধারণ মানুষের বক্তব্য কি, এই ধরনের বেশ কিছু প্রশ্ন আমরা সাধারণ মানুষের কাছে রাখার চেষ্টা করেছিলাম এবং বিভিন্নভাবে আমরা সেইখান থেকে একটা যে তথ্য উঠে এসছে, তা যে একটা সর্ব যে সমীক্ষার দল, বিভিন্ন টিভি চ্যানেলে সাক্ষাৎকার হয়েছে, বিভিন্ন টিভি চ্যানেলে সমীক্ষা হয়েছে, বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন যারা সমীক্ষা করেন সেই সমস্ত কমিটি, তারা যে সমীক্ষাগুলো করেছেন তারও কিছু কিছু অংশ আমরা নিয়ে আমরা একটা আমাদের মতামত, আমাদের সমীক্ষা কি বলছে বাংলার মানুষ, সেই সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, প্রথম প্রশ্ন হচ্ছে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, লোকসভায় বাংলায় তৃণমূলের আসন সংখ্যা কমবে? আবার বলছি, লোকসভায় বাংলায় তৃণমূলের আসন সংখ্যা কি কমবে? হ্যাঁ বলেছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, না বলেছে ফোর পার্সেন্ট মানুষ, কিছু বলবে না বলেছে ওয়ান পার্সেন্ট মানুষ। দর্শক, আবার প্রশ্নটা বলছি, লোকসভায় বাংলায় তৃণমূলের আসন সংখ্যা কি কমবে? তার উত্তরে হ্যাঁ বলেছেন নাইনটি ফাইভ শতাংশ মানুষ, না বলেছে ফোর শতাংশ মানুষ, কিছু বলবে না বলেছে ওয়ান শতাংশ মানুষ। তৃণমূল মানে কি দুর্নীতি? এ এক সাংঘাতিক প্রশ্ন, বহু মানুষ উত্তর দিতে চাননি, কিন্তু তারপরেও আমরা যাদের কাছ থেকে উত্তর পেয়েছি এবং যারা যারা বলেছেন তাদের যে উত্তরের যে সমীক্ষা, সেখান থেকে যদি আমরা দেখি তাহলে হ্যাঁ বলছে ছিয়ানব্বই শতাংশ, না বলছে থ্রি পার্সেন্ট তিন শতাংশ মানুষ, আর কিছু বলবো না যারা, তারা বলছে এক শতাংশ মানুষ। তৃণমূল মানে কি দুর্নীতি?
এ এক অদ্ভুত প্রশ্ন, যে প্রশ্ন আমরা করছি, যে প্রশ্ন থেকে আমরা যে উত্তর পেয়েছি তার উত্তরটা হচ্ছে হ্যাঁ বলছে ছিয়ানব্বই শতাংশ, নাইনটি সিক্স পার্সেন্ট, না বলছে থ্রি পার্সেন্ট, তিন শতাংশ, কিছু বলবো না বলছে ওয়ান পার্সেন্ট, এক শতাংশ। রাজ্যের যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে তার মাথা কে? এই প্রশ্নের উত্তরে কিন্তু সরাসরি বহু মানুষ তারা কিন্তু বলছেন মমতা ব্যানার্জিকেই দোষী করা যায়। এইটটি সিক্স পার্সেন্ট মানুষ কিন্তু একেবারে পরিষ্কার মমতা ব্যানার্জির নামই নিচ্ছেন, তাকেই কিন্তু দোষী করছেন। অভিষেক ব্যানার্জির নাম মাত্র টেন পার্সেন্ট মানুষ নিয়েছেন, দশ শতাংশ মানুষ। অনেকের যুক্তি হচ্ছে যে অভিষেক ব্যানার্জি অনেক পরে এসছেন, তার আগে থেকেই কিন্তু দুর্নীতি শুরু হয়ে গেছিল। দু হাজার এগারো সালের থেকেই কিন্তু মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের প্রথম থেকেই কিন্তু দুর্নীতি স্টার্ট। সুতরাং সেই সময় অভিষেক ব্যানার্জি কিন্তু সেখানে ছিলেন না, দলের মধ্যে তিনি ছিলেন না, দলের কোনো জায়গাতে তিনি ছিলেন না, কিন্তু তা সত্ত্বেও বড় মাপের দুর্নীতি তখন থেকেই শুরু হয়েছে। যে কারণে অভিষেক ব্যানার্জির নাম কিন্তু বলছেন মাত্র টেন পার্সেন্ট, দশ শতাংশ মানুষ মনে করছেন যে অভিষেক ব্যানার্জির জন্যই কিন্তু দলে এত বেশি দুর্নীতি হয়েছে। কিছু বলতে চাইছে না ফোর শতাংশ মানুষ, ফোর পার্সেন্ট মানে চার শতাংশ মানুষ তারা কিন্তু কিছু বলতে চাইছেন না। দর্শক, আমরা আবার আপনাদেরকে বলছি, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই কারণে রাজ্যের ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, তার মাথা কে? এই প্রশ্নের উত্তরে কিন্তু সরাসরি মমতা ব্যানার্জিকেই দায়ী করছেন এবং মমতা ব্যানার্জিকেই মনে করছেন এইটটি সিক্স পার্সেন্ট মানুষ, মানে ছিয়াশি শতাংশ মানুষ তারা কিন্তু মনে করছেন যে মমতা ব্যানার্জি মাথা, মমতা ব্যানার্জি দোষী। অভিষেক ব্যানার্জির নাম মাত্র টেন পার্সেন্ট মানুষ, মানে দশ শতাংশ মানুষ মনে করছেন যে অভিষেক ব্যানার্জি দোষী, আর কিছু বলতে চাইছে না ফোর পার্সেন্ট মানুষ, মানে চার শতাংশ মানুষ। এরপর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণভাবে উঠে আসছে সেটা হচ্ছে, সন্দেশখালী ঘটনার দায় স্বীকার করে মমতা ব্যানার্জির কি উচিত মুখ্যমন্ত্রীর পদে পদত্যাগ করা? আবার বলছি দর্শক, সন্দেশখালী ঘটনার দায় স্বীকার করে মমতা ব্যানার্জির কি উচিত মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা? হ্যাঁ বলছেন নাইনটি টু পার্সেন্ট মানুষ, বিরানব্বই শতাংশ মানুষ মনে করছেন যে মমতা ব্যানার্জির উচিত এই সময় পদত্যাগ করা। আর না বলছে এইট পার্সেন্ট মানুষ, আট শতাংশ মানুষ তারা কিন্তু মনে করছে যে না, এর কোনো দরকার নেই।
দর্শক, এরপরে আসছে বাংলায় কি বিজেপির আসন বাড়বে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ সমীক্ষার অংশ। হ্যাঁ বলছে সেভেন্টি সিক্স পার্সেন্ট মানুষ, না বলছেন টোয়েন্টি পার্সেন্ট মানুষ, আর জানি না বা বলবো না বলছে ফোর শতাংশ মানুষ। হ্যাঁ বলছে সেভেন্টি সিক্স মানে ছিয়াত্তর শতাংশ মানুষ, তারা মনে করছে বাংলায় এবারে বিজেপির আসন বাড়বে লোকসভাতে। না বলছে টোয়েন্টি শতাংশ টোয়েন্টি পার্সেন্ট মানে কুড়ি শতাংশ মানুষ, তারা বলছেন না, আর জানি না বা বলবো না ফোর শতাংশ ফোর পার্সেন্ট মানে চার শতাংশ মানুষ, তারা মনে করছে, তারা বলছে যে জানি না বা জানলেও এটা বলবো না, বলা উচিত হবে না। দর্শক, আমরা আপনাদের কাছে আরেকবার আরেকবার গুরুত্বপূর্ণ যে সমীক্ষার রিপোর্ট সেটা সংক্ষেপে বলছি। লোকসভায় বাংলার তৃণমূলের আসন সংখ্যা কি কমবে? এর এই প্রশ্নের উত্তরে হ্যাঁ বলেছেন নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ, মানে পঁচানব্বই শতাংশ মানুষ। না বলেছে ফোর পার্সেন্ট মানুষ, মানে চার শতাংশ মানুষ। কিছু বলবে না বলেছে ওয়ান পার্সেন্ট মানুষ, মানে এক শতাংশ মানুষ। তৃণমূল মানে কি দুর্নীতি? হ্যাঁ বলেছে নাইনটি সিক্স পার্সেন্ট, ছিয়ানব্বই শতাংশ মানুষ মনে করছেন তৃণমূল মানে দুর্নীতি। না বলছে থ্রি পার্সেন্ট মানে তিন শতাংশ মানুষ। কিছু বলবো না বলছে ওয়ান পার্সেন্ট মানে এক শতাংশ মানুষ। রাজ্যে যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে তার মাথা কে? এই প্রশ্নের উত্তরে কিন্তু সরাসরি মমতা ব্যানার্জির নামই করছেন এবং তাকেই দোষী করেছেন। এইটটি সিক্স পার্সেন্ট মানুষ, ছিয়াশি শতাংশ মানুষ কিন্তু মনে করছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিই মাথা এবং তিনিই অ্যাকচুয়ালি দোষী। অভিষেক ব্যানার্জির নাম টেন শতাংশ মানুষ বলছে, টেন পার্সেন্ট মানুষ মানে দশ শতাংশ মানুষ। কিছু বলতে চাইছে না ফোর ফোর পার্সেন্ট মানে চার শতাংশ মানুষ। সন্দেশখালী ঘটনার দায় স্বীকার করে মমতা ব্যানার্জির কি উচিত মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা? নাইনটি টু পার্সেন্ট বিরানব্বই শতাংশ মানুষ বলছে হ্যাঁ, আর না বলছে এইট পার্সেন্ট মানুষ, আট শতাংশ মানুষ মনে করছে যে না, এর কোনো প্রয়োজন নেই। এরপর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সেটা হচ্ছে বাংলায় কি বিজেপির আসন বাড়বে? হ্যাঁ বলছে সেভেন্টি সিক্স পার্সেন্ট মানুষ, ছিয়াত্তর শতাংশ মানুষ কিন্তু হ্যাঁ বলছে। না বলছে টোয়েন্টি পার্সেন্ট মানুষ, কুড়ি শতাংশ মানুষ না বলছে। আর জানি না বা বলা ঠিক হবে না বা বলবো না বলছে ফোর পার্সেন্ট মানুষ, মানে চার শতাংশ মানুষ। দর্শক, আমরা আপনাদেরকে এই সমীক্ষার যে বিশেষ অংশ, এই অংশ আপনাদের সামনে তুলে ধরলাম এবং যেটা সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ এবং যে দুটো পয়েন্ট সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রাজ্যের যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে তার মাথা কে, কাকে মনে করছে সাধারণ মানুষ? এই প্রশ্নের উত্তর কিন্তু সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ। আর লোকসভায় বাংলায় তৃণমূলের আসন সংখ্যা কি কমবে, এই দুটো প্রশ্নের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বাংলার এই মুহূর্তে বাংলায় দাঁড়িয়ে আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি সেই পরিস্থিতির নিরিখে কিন্তু এই দুটো কোশ্চেন সব থেকে বড় গুরুত্বপূর্ণ এবং তার উত্তরে যা উত্তর এসছে সেই উত্তর আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবং আমরা মনে করি এই রকমের যে নিরপেক্ষ আমরা যে সমীক্ষা এবং বিভিন্ন সূত্র থেকে, বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন সংবাদ মাধ্যমের যে সমীক্ষা, সমস্ত কিছুকে একত্র করে যে সমীক্ষাটা আমরা পাচ্ছি তাতে কিন্তু একটা জিনিস পরিষ্কার, রাজ্যে বিজেপির আসন বাড়ছে, তৃণমূলের আসন কমছে, আর মমতা ব্যানার্জিকেই কিন্তু দোষী করছে মাথা হিসাবে। দর্শক, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।